হ্যালো, আসসালামু আলাইকুম। আরে ভাইয়া, আমি যে ফার্মেসি দোকানে আইছি ভাইয়া, এই যে এক ব্যাগ মাল কিনছি বুঝছেন, একটা অপারেশনের জন্য যত টাকার মাল কিনছি, যত ওষুধ কিনছি, একটা ওষুধও ডেট নাই, কিছু নাই। ফার্মেসিওয়ালা ডাক্তারে যেটা বলে এটাই দিয়ে দেওয়া লাগে, এটাই হচ্ছে চরম। এই যে দেখেন, আমি এক ব্যাগ, এরকম দুই ব্যাগ মাল কিনছি, ডাক্তারের স্লিপ প্রেসক্রিপশন লিখে দিয়েছে ওষুধগুলা। এই যে এগুলার কোনো গায়ের রেট নাই, কোনো কিছু নাই। এক একটা মানে ডাক্তার, এক একটা ফার্মেসি দোকান কষার চাইতে খারাপ হয়ে গেছে ভাই। কি যে করার মানে একটা মুশকিল। এখানে আসলে বোঝা যায় জিনিসের কি পরিমাণ, মেডিসিনের কি পরিমাণ দাম নিচ্ছে। অদ্ভুত, অদ্ভুত ভাই। জানি না কবে থেকে এই কসাইখানা থেকে আমাদের সাধারণ পাবলিকেরা মুক্তি পাবে, বলার ভাষা নাই ভাই। আমাদের মতো মধ্য ফ্যামিলি যারা আছে এরাই বুঝে কত কষ্ট, কত মেডিসিনের কত যে দাম, এখানে আসলে বোঝা যায়। এই যে এগুলা মেডিসিন দোকান, সব দোকানে একই। এটার জন্য একটা আলাদা কমিশন গড়ার অবশ্যই দরকার।